দেখতে পাচ্ছেন আপু আজকে আবার আঙিনা বাগানে চলে আসছে। এটা তো আমার বাসার ঢোকার গেট, আমার হেল্পিং হ্যান্ডের থেকে আর কি কাজ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে দেয়। আর বাগান পরিষ্কার করলাম আমরা আমরা আর কি। আর দেখেন কত সুন্দরভাবে আপুর কাছে হাজারি গোলাপ ফুটছে, সেটা একটু দেখালাম। এত এত ভালো লাগে, যত বর্ষাকাল এরকম শ্যাওলা পরে ওগুলো কিন্তু আমি পরিষ্কার করে দিই, সেটা বললাম। আর এইরকম বাগান এসে কিন্তু ঠিকঠাক করতে হয়, সেটাও বললাম। দেখেন এই কচুগুলো কিন্তু আমি খেয়ে ফেলে দেবো ইলিশ মাছ দিয়ে রান্না করে। আর কত সুন্দর লাগে বলেন, অনেক অনেক ভালো লাগে। ও তো কাজ করতেছে, যেহেতু আমি ভিডিও করতেছি বলছি ওখান থেকে এসো না, ওই জন্য ওখানে দাঁড়িয়ে আছে। আর এই দেখেন আমার অ্যালোমন্ডর ফুল বলেন, শিউলি ফুল বলেন, বাগান বিলাস বলেন, অনেক ধরনেরই ফুল আছে, অনেক নামই আমি পারি বলতে, সেটাও বললাম। বাগানের মরিচ, এই দেখেন আমার হাজবেন্ড নেড়ে দিচ্ছে বর্ষার টাইমে আর কি পচে যাচ্ছে, সেটাও বললাম। আর বাগানের কিন্তু অনেক অনেক গ্রোথ হয়, ভালো হয়, গাছ বড় হয়ে যায়। আর সেটাই আমি সবার সাথে শেয়ার করছি। আমার বাগান দেখতে পাচ্ছেন সুন্দরভাবে। এই তুমি যাও যাও নিয়ে ফেলে দিয়ে আসো, যাও, সময় নাই, যাও। ওকে বললাম যাও যে একটু ফেলে দিয়ে আসো, যত ওর অনেক কাজ আছে আরও, এটা নিয়ে যাও। আমার জার বিয়া এই যে বাগানে দেখেন বেগুন না আমার খেতেই মন চায় না, দেখা শুধু দেখতে মন চায়, সেটাও বললাম। এই গাছে আছে, এখানে আছে। আর এই দেখেন আমার কিন্তু অনেক অনেক জারবিয়া ফুল দেয়, সেটাও বললাম। এপাশে একটা দেখে, এইভাবে যখন বাগান থেকে আমি ফুল ফল পাই আমার অনেক অনেক আনন্দ লাগে। আর এগুলো কিন্তু আমাকে কেটে দিতে হবে, এখান থেকে কেটে দিলে কিন্তু আবারও গোলাপ বের হবে, সেটা আমি জানি। আর গাছে ঠিকঠাক মতো খাবার দিতে হবে। আঙিনা বাগানের আম দেখেন ঝুলে ঝুলে আছে, বেশ কয়েকটা একটা খালি বের করে রাখছি, সেটাও বললাম। বাগান কিন্তু পরিষ্কার করতে হয়, আর আমি অনেক পরিষ্কার রাখি যাতে পোকামাকড় মাকড় ভয় করি, সেটাও বললাম। বর্ষাকাল যেহেতু সুন্দরভাবে সবার সাথে আমার আঙিনা বাগানটা শেয়ার করলাম। মাশাল্লাহ অনেক সুন্দরভাবে বাগানটা আমার পরিষ্কার করলাম, অনেক ভালো লাগতেছে, ফ্রেশ লাগতেছে আমার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসেন বেশি বেশি গাছ লাগায়। আল্লাহ হাফেজ।